Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো Samsung Galaxy A55 8/128 GB navy blue কালারটি নেওয়ার জন্য ভাইয়ের নাম কি জানো?
ইসমাইল,
ইসমাইল ভাই। ইসমাইল ভাই যে হাসি দিয়েছেন মাশাআল্লাহ। ভাইয়া কোত্থেকে আসেন?
হেমায়তপুর থেকে।
হেমায়েতপুর থেকে ভাইয়া আসে। আমার ইউটিউবে ভিডিও দেখে ভাইয়া এই ফোনটা নেওয়ার জন্য আসে। তো ক্যামেরার আড়ালে আরেকজন আছে, তারে ভিডিওতে আনা যাবে না, সমস্যা আছে। ভাইয়ের নাম কি?
ওই যে
নাম কোন যাবো না। আচ্ছা, তো ইসমাইল ভাই এই ফোনটা পছন্দ করার কারণ কি বলেন?
ফোনটা দেখতে ভালো, সব কিছু কালারটাও সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো আর কি, মানে পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটাই পছন্দ।
আচ্ছা, আপনি তো অনেক দোকান আছে, অনেক জায়গায় গেছেন, আপনি ঘুরে ফিরে কেন আমার কাছে আসলেন বলেন?
ভালো লাগে ভাই।
ভালো লাগে না? আলহামদুলিল্লাহ, এটাই তো আপনাদের ভালোবাসা নিয়েই তো আছি আমরা, কারণ মানুষের ভালোবাসা ছাড়া তো আর আগানো যায় না। আমি একা একা আগাইতে পারবো? আপনাদের সহযোগিতা লাগবে না?
অবশ্যই।
কাস্টমারের ভালোবাসা সবচেয়ে বেশি প্রয়োজন। তো উনি নিচ্ছে এখনকার সবচেয়ে viral phone Samsung Galaxy A55 5G। এই ফোনটা এটা এখন আনবক্সিং হবে। ইসমাইল ভাই কাটেন তো বিসমিল্লাহ বলে। আর এই ফারুক ভাইও আছে, ভাইয়া ভাইয়া আমার নেট দেওয়া ভাই ভাই ভিডিও দেখতেছে ভাই, ঠিক আছে। ফারুক ভাই নিচে একটা ফোন, তো ভাইয়া আনবক্সিং করে ফেলতেছে। হ্যাঁ ইসমাইল ভাই কাটছেন নি?
ফোনটা নেওয়ার কথা ছিল আর আমি নিতেছি আরেকজন।
আপনি নিয়েন নাই তো দেখা শান্তি হয়ে যান। ইসমাইল ভাই আয়া লয়ে লইছে। খুললেন দি ভাই মালটা উঠান। ইসমাইল ভাই হেমায়তপুর থেকে আসছে A55 নেওয়ার জন্য। আমার ইউটিউবে উনি ভিডিও দেখে নিয়মিত মনে হয়। যাক আলহামদুলিল্লাহ। এইখান থেকে বের করে ফেলান।
বের করো।
বাহ, হ্যাঁ ভাই কেমন দেখেন আগে কালার পছন্দ হয়েছে ইসমাইল ভাই?
হ্যাঁ, কালার পছন্দ হয়েছে।
সেই না? এটা কিন্তু স্টিলের বাম্পার। এই যে দেখেন আপনারা, খুবই অসাধারণ একটি ফোন। এই ফোনটা A55 navy blue colour. এত আনবক্সিং করছে এটার কোনো হিসাব নাই, হাজার হাজার আছে। তো এরকম।